আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সে গোল্ডের প্রাইসটা জানিয়ে দিব। আর আজকে সর্বপ্রথম তারিখটা আমি বলে দিই, 15 জুলাই রোজ সোমবার। আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে 4টা ক্যারেটের গোল্ডেরই দামটা বলে দিব। তো শুরুতে আপনাদের কিছু কথা বলে রাখি আমি, আপনারা যে কাজটা করেন যে মালাবুর বা জয়লোকাস তাদের গোল্ডের দামের সাথে আমি যে রেটটা বলি সেটা আপনারা মিল করেন, এটা মিলাতে যাবেন না, কারণ তাদের গোল্ড হলো একটা ব্র্যান্ড। ওমান সহ আরও বিভিন্ন দেশে তাদের একটা গোল্ডের ব্র্যান্ড, তারা নিজস্ব রেটে বিক্রি করে। অন্যান্য যে রেটগুলো আছে তাদের থেকে 1 রিয়াল, 1.5 রিয়াল, 2 রিয়াল বেশি রেটে তারা বিক্রি করে। আর আমি যে রেটটা বলি এটা আপনারা ওমানের লোকাল যে কোনো দোকানে পেয়ে যাবেন এই সেম রেটে। তো আজকে যদি আপনারা ওমানে 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইজে 26 রিয়াল 299 পয়সায় আপনারা পেয়ে যাবেন 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর এটা শুধুমাত্র গোল্ডের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন তখন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর আজকের গোল্ডের প্রাইজে যদি আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান 22 রিয়াল 914 পয়সায় আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর পাশাপাশি 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চাইলে আজকের গোল্ডের প্রাইজে 29 রিয়াল 886 পয়সায় আপনারা পেয়ে যাবেন 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড। আর আপনারা যদি আজকে 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইজে 27 রিয়াল 645 পয়সা আপনারা 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর গোল্ডের রেটটা আজকে কিছুটা কমেছে, তো দেখি পরবর্তী কিছুদিনের মধ্যে হয়তোবা কমে যেতে পারে গোল্ডের প্রাইসটা। আর আজকের মতো এই ছিল সর্বশেষ গোল্ডের আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।